নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে পটল পোস্তর একটি রেসিপি আমি শেয়ার করছি। আর এইভাবে পটল পোস্ত বানালে পোস্তর স্বাদ যেমনি থাকবে ভালো, তেমনি কিন্তু গরম ভাতে অসাধারণ খেতে লাগবে। তবে সঠিক পদ্ধতিতে কিন্তু পটল পোস্তটি বানাতে হবে। তো তার জন্য আমি এখানে বেশ বড় বড় পটলগুলোকে নিয়ে নিয়েছি। কর্তামশাই পটল আনার পরেই কিন্তু আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আমি এই পটলগুলো দিয়ে পটল পোস্ত বানাবো। দেখুন, আমার হাতের একটা একটা তালুর সমান কিন্তু এই পটলগুলোর। আমি এবার একটু করে খোসা রেখে পটলগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। পটলগুলো ছাড়ানো হয়ে গেছে, ততক্ষণে আমি এখানে পোস্তটাকে একটু ভিজিয়ে দিচ্ছি। তো আমি এখানে এইরকম চামচে ছয় চামচ পোস্ত কিন্তু নিয়ে নেব। পটল পোস্ত খাবো অথচ পোস্ত দেব না তা বললে কিন্তু হবে না। তো একটু বেশি করেই পোস্তটা দিতে হবে। সঙ্গে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। তারপর এটাকে আমি পেস্ট করে নেব। এদিকে পটলের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন, একটু করে খোসা কিন্তু আমি রেখে দিয়েছি। তো এক থেকে দুইবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, আরও একবার কিন্তু ধুয়ে নেব, কারণ পটলের গায়ে কিন্তু অনেক রকম ধুলো ময়লা লেগে থাকে। যেহেতু এটা বাজারে বিক্রি হয় তার জন্য গায়ে অনেক রকম ময়লা থাকে। তো খুব ভালোভাবে এটাকে ধুয়ে নেব পরিষ্কার করে। তারপর পটলগুলোর যেন জল ভালো করে ঝরিয়ে নেওয়া হয়, গায়ে যেন খুব বেশি জল না লেগে থাকে, এইরকমভাবে একটু জলটাকে ছেড়ে ছেড়ে একটা পাত্রের মধ্যে আমি এখানে তুলে নেব। তারপর যদিও অতিরিক্ত জল থাকে সেটাকেও কিন্তু একটু কাত করে ফেলে দিতে হবে খুব ভালোভাবে। তারপর পটলের মধ্যে মাখিয়ে নেব লবণ এবং হলুদ। আর লবণ হলুদটা মাখিয়ে নেওয়ার পর অবশ্যই কিন্তু দশ মিনিট একটু রেখে দিতে হবে, যাতে ভিতরে পর্যাপ্ত পরিমাণে লবণটা ঢোকে। তো দেখুন, এখনও কিন্তু এর মধ্যে একটু জল রয়েছে, সেটাকেও খুব ভালোভাবে আমি ফেলে দিয়েছি। তো এরপর মাখিয়ে নিচ্ছি লবণ আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ। খুব ভালোভাবে হাত দিয়ে প্রত্যেকটা পটলের টুকরোর গায়ে লবণ হলুদটাকে আমি সমানভাবে এখানে মাখিয়ে নিচ্ছি। তারপর বললাম দশ মিনিটের জন্য কিন্তু একটু রেখে দিতে হবে। তো যতক্ষণে রেখে দেব ততক্ষণে আমি যে পোস্তটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই পোস্তটাকে কিন্তু এবার পেস্ট করে নেব। আর পেস্টটা করবেন একটুখানি মানে দানা ভাব রেখে, মানে পুরোপুরি পোস্তটা যদি মিহি করে বেটে ফেলেন তাহলে কিন্তু ভালো লাগবে না। তার জন্য কিন্তু একটু ধীরে ধীরে এটাকে করে নিতে হবে। দেখুন, দানা দানা ভাব রেখে কিন্তু আমি পোস্তটাকে পেস্ট করে নিয়েছি। এরপর পোস্তটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর ওই ছোট মিক্সিং জারটার মধ্যেই আমি এখানে বড় সাইজের একটা পাকা টমেটো দিয়ে দিয়েছি, ওটারও একটা মিহি পেস্ট আমি এখানে বানিয়ে নিয়েছি।
এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো মতো গরম করে নেব। তারপর তেলটা গরম হয়ে এলে তার মধ্যে একে একে যে পটলটাকে আমি লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই টুকরোগুলোকে একে একে ছেড়ে দেব। দেখছেন পটলের টুকরোগুলো কত লম্বা, যে তিনটের বেশি কিন্তু দিতে পারলাম না, যেহেতু বেশ লম্বা, তো আমাকে কিন্তু অল্প অল্প করেই ভেজে নিতে হবে। আর এই রকম পটলেরই কিন্তু পটল পোস্ত, পটল চিংড়ি, সর্ষে পটল বানাতে হয়। তো এরপর একটা পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি আর একটা পিঠকে উল্টে দিয়েছি এবং উল্টে পাল্টে পটলের টুকরোগুলোকে বেশ ব্রাউন কালার করে কিন্তু আমি ভেজে নেব। আর এই সময় কিন্তু যতটুকু সেদ্ধ করে নেওয়ার সেদ্ধ করে নিতে হবে, কারণ যেহেতু পটল পোস্ত তার জন্য কিন্তু পোস্তটা দিয়ে খুব বেশি ধরে ফুটিয়ে পটল সেদ্ধ করতে গেলে কিন্তু হবে না। তাই জন্য ভাজার সময় কিন্তু খুব ভালোভাবে পটলগুলোকে ভেজে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এটা করতে হবে। আমরা সর্ষে পটলের ক্ষেত্রে কিন্তু ফুটিয়ে পটলগুলোকে আরও একটু সেদ্ধ করে নিতে পারি, কিন্তু যেহেতু পোস্ত, পোস্তের স্বাদ নষ্ট করলে কিন্তু চলবে না। তো একবার ভেজে নেওয়া হয়ে গেছে, আরও একবার আমি ভেজে নিচ্ছি। নিয়ে সব টুকরোগুলোকেই এইভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে কিন্তু সেদ্ধ করে নেব ভাজা হতে হতেই। তো এইটাও খুব ভালোভাবে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। তো এরপর এইগুলোকেও আমি তেল ঝরিয়ে একে একে নামিয়ে নেব। আর এখনও কিন্তু আরও কিছু পটল ভাজা হতে বাকি রয়েছে, সেগুলোকেও আমি ভেজে নেব। তো ফিরে আসছি পটল ভেজে নেওয়ার পর। তো সব পটল ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কালো জিরে, আর যে টমেটোটাকে আমি পেস্ট করে রেখেছিলাম ওই পেস্ট করে রাখা টমেটোটাকে দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করেই এর মধ্যে আমি দিয়ে দেব দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি পোস্তর সাথে একটা বেটে নিয়েছি, আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। এরপর আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা না চাইলে হলুদটা কিন্তু নাও ব্যবহার করতে পারেন, তবুও আমি একটু দিলাম। এরপর তেল ছাড়তে শুরু করলে সেই পর্যায়ে যে পোস্তটাকে বেটে রেখেছিলাম সেই বেটে নেওয়া পোস্তটাকে দিয়ে দেব, আর দিয়ে দেব ওই বাটি ধোয়া জল। তারপর কিন্তু সাথে সাথেই আমি ওই পটল ভাজাগুলোকেও দিয়ে দেব, কারণ খুব বেশি বললাম পোস্ত দিয়ে কিন্তু ফোটাবো না। আর এই সময় গ্যাসটাকে কিন্তু একদম লোতে করে দেব। তো দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলের টুকরো। পটলের টুকরোগুলো দিয়ে জাস্ট পটলগুলোকে একটু পোস্তর মধ্যে ডুবিয়ে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব টেস্টের ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনি, ওটা কিন্তু দিতেই হবে স্বাদের জন্য। তারপর জাস্ট মিশিয়ে নিয়ে কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। অতিরিক্ত সময় ধরে কিন্তু এটা রান্না করলে চলবে না, তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। তো দেখুন, দেখলে বুঝতেই পারবেন আমি কিন্তু একদম লোতে করে দিয়েছি। আর এখানে চিনিটা দেওয়ার সাথে সাথেই গ্যাসটাকে আমি অফ করে দেব। আর যতটুকু কড়াই গরম রয়েছে তাতেই কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। আর এইভাবে পোস্ত বানালে কিন্তু পোস্তের স্বাদ একটুও নষ্ট হয় না, যেহেতু এখানে মূল রেসিপিটি আজকে কিন্তু পটল পোস্ত। তো এরপর জাস্ট নাড়াচাড়া করে নেব একটু, যাতে চিনিটা গলে যায়। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি, বারবারই বলছি তিরিশ সেকেন্ডের মতো কিন্তু রেখে অফ করে দিতে হবে। তো এরপর এটা গরম গরম ভাতে খাওয়ার জন্য কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো আজকের এই পটল পোস্তের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।